Joyguru. আজকের আমরা এই ভিডিওতে যে টপিকটার ওপর alochana করতে চলেছি সেটি হচ্ছিল এমনই একটা বিষয় যেখানে আজকে আমরা শুনব এই যে বলতে পারেন পূজ্যপাদ অবিনদা একবার একটা জায়গায় বলছেন যে যাই কিছু আমি করব কি করব না, এমনকি আমার জীবনের কি ডিসিশন হবে কি হবে না, তা সম্পূর্ণ বলতে পারেন সব কিছুরই শেষ কথা দাঁড়ায় কিন্তু আমারই চিন্তার উপরে। তিনি এইরকমই একটা কথা বলেছেন, অর্থাৎ এই দীক্ষাপত্র কাজের কথা নিয়ে তিনি একটা জায়গায় বলেছিলেন যে আমি কিভাবে কি করব না করব সেটা কিন্তু আমারই সম্পূর্ণ নিজস্ব ব্যাপার, এমনকি কেমনভাবে করব কি না করব সেই জায়গায় দাঁড়িয়ে দেখতে গেলে আমার নিজের চিন্তাটাই হচ্ছিল শেষ কথা। তিনি এইরকম কথাটা কেন বলেছিলেন তা কি আমরা জানি? আজকে আমরা সেটাই জানার চেষ্টা করব। তার কারণ প্রত্যেকটি কথারই কিন্তু একটা না একটা কোথাও না কোথাও একটা ইম্পর্টেন্স থাকে, একটা গুরুত্ব থাকে। আজকে আমরা তাই সেই রকমই কিছু কথা জানতে চলেছি যেখানে বলতে পারেন এই সিদ্ধান্ত কিংবা পূজ্যপাদ অবিনদা যেমনটা বলেছেন সে কথার তাৎপর্যটা কি তা আমরা শোনার চেষ্টা করব। তো যাই হোক, আজকের এই আলোচনাটি এবার আমি শুরু করব। শুরু করার আগে আপনাদের কাছে শুধু একটি কথাই অনুরোধ করছি, ভিডিওটিতে আপনারা সম্পূর্ণভাবে যুক্ত থাকার চেষ্টা করবেন। আশা করি দিলে আজকের এই যেই টপিকটি আপনারা দিলে নিঃসন্দেহেই বুঝতে পারবেন। বাস্তবে আমরা শ্রী শ্রী ঠাকুরকে জীবনে ধরে যে জিনিসটা যদি লক্ষ্য করি তাহলে দেখবেন জিনিসটা দেখতে পাই, ঠাকুর প্রত্যেকটা কিছুর মধ্যেই কিন্তু চেষ্টা কি করতেন না, এমনই কিছুকে বের করা, এমনই কিছু জিনিসকে সেখান থেকে খুঁজে বের করা যেটা একটা বলতে পারেন কোনো রকমভাবে যেন তা একটা কাল্পনিক ব্যাপার না হয়, কোনো রূপকথা যেন না হয়, সেটা যেন একটা বাস্তবিক প্রয়োগ থাকে, তার একটা রিয়েল লাইফ একটা যেন ব্যাপার থাকে, কোনো একটা ইম্যাজিনেশন তা কিন্তু না। ঠাকুর তাই প্রত্যেকটা জিনিসের মধ্যে তাই করতেন।
ঠাকুর এই কথাটা মাঝে মাঝেই বলতেন যে আমি চেষ্টা করি। তিনি তো কখনোই বলতেন না এই কথা, এত সহজে তাকে দেখা যায়নি বলতে যে তিনি যাই বলছেন সেগুলো যে ঠিক, তিনি যা বলছেন সেগুলো যে ইয়ে। এমনকি কিছু কিছু ক্ষেত্রে ঠাকুরকে এটা পর্যন্ত বলতে দেখা গেছে যে ঠাকুর হয়তো কোনো একটা বিষয় সম্বন্ধে কথা বলছেন, হয়তো আলাপ আলোচনা হচ্ছে প্রত্যেকের সাথে, সেই সময় ঠাকুর হয়তো কোনো একটা কিছু বললেন, শেষে ঠাকুর বলেন এটা আমার মনে হয়, কে কি বলে আমি তো তা ঠিক জানি না, আমি যা অনুভব করি, আমার যা অনুভূতি আমি তাই বলি, আমার সেটা বলতেই ভালো লাগে। ঠাকুর এইরকম করেই কিছু কিছু ক্ষেত্রে দেখা যেত ঠাকুর শেষে এইরকম বলতেন। কিন্তু ঠাকুর এই যে কথাগুলি বলেছেন, এই কথাগুলি তার বলা কিসের কারণে? তার কারণ একটা জীবন কেমনভাবে বাঁচতে পারে আর বাড়তে পারে সেই কারণেই তার প্রত্যেকটা কথা বলা। এবার তা প্রত্যেকটা মানুষের ক্ষেত্রেই এখানে কোনো স্তর নেই যে আমি একে বলবো আমি একে বলবো না, এখানে কোনো উঁচু নিচু সে ছোট এ বড় কিচ্ছু না, তার কাছে প্রত্যেকেই হচ্ছে সন্তানই। এবারে আমি যদি তার কথা যদি না মানি, আমি যদি তাকে যদি নিজের চরিত্রে যদি ফুটিয়ে না তুলি, তাহলে সেক্ষেত্রে তিনি কি করবেন, তাই না? এই যে দেখবেন ঠাকুর কিছু কিছু ক্ষেত্রে একটা কথা বলতেন, তা হচ্ছিল আমরা সবাই পরমপিতার সন্তান। তো এই যে পরমপিতার সন্তান, আমি হয়তো দেখা যাবে বলছি আমি পরমপিতার সন্তান, দেখবেন হয়তো কিছু কিছু ক্ষেত্রে আমরা এরকম বলে থাকতে পারি, কিন্তু এই পরমপিতার সন্তান, সন্তান কাকে বলে? আমরা হয়তো শুনে থাকবো সন্তান মানে যে মাতৃগর্ভ থেকে জাত যে সন্তান, সেই হচ্ছে হলো বুঝি সে বাবা মায়ের সন্তান, অর্থাৎ রেতজাত। কিন্তু ঠাকুর বলছেন পরমপিতার জগতে তিনি যেটা চান আর তিনি যেটা বাস্তবে বলেছেন তা হচ্ছে হলো শুধু রেতজাত সন্তানের কথা না, তিনি চাইছেন কৃষ্টিজাত সন্তানের কথা। রেতজাত সন্তান তো জাগতিক দৃষ্টিতে দেখতে গেলে একটা তো প্রয়োজন আছেই, যেটাকে অ্যাভয়েড করা কখনোই যায় না, কিন্তু কৃষ্টিজাত সন্তান কথার অর্থটা কি? অর্থাৎ শ্রী শ্রী ঠাকুর একদিন এক দাদাকে বলছেন যে আমি চাই যেন আমরা সবাই তার কৃষ্টিজাত সন্তানও যেন হয়ে উঠি, যেমন আমরা ঋতুজাত সন্তান আকারে জন্মগ্রহণ করেছি, যেন কৃষ্টিজাত সন্তানও যেন হই। অর্থাৎ ঠাকুর বলছেন শুধু সান বাই বার্থ হলে হয় না, সান বাই কালচারও হতে হয়।
এইটাই হচ্ছে হলো কৃষ্ণজাত সন্তানের তাৎপর্য। অর্থাৎ কৃষ্ণজাত সন্তান কথার মানে আমি যাকে জীবনে গ্রহণ করে, যাকে জীবনে কেন্দ্র করে চলছি, তার কথাগুলিকে, তার বলাগুলিকে যখন আমি কালচার করব, অর্থাৎ অভ্যাস করব, চরিত্রগত করব, তখনই আমি কি হলাম না সান বাই কালচার হলাম, অর্থাৎ কৃষ্টিজাত সন্তান। অর্থাৎ সেই কৃষ্টিগুলির মধ্যে দিয়ে যে আমার মধ্যে যে একটা পরিবর্তন আসছে, আমার নিজের মধ্যে যে একটা আমি চেঞ্জেস দেখতে পাচ্ছি, তো এটা তো এক প্রকারভাবে সেই পরিবর্তনগুলি যে আসছে এক এক প্রকারভাবে, সেগুলো কি, সেগুলো জন্ম হচ্ছে। কথাটা হয়তো একটু খুবই গভীরভাবে বোঝার বিষয়, কিন্তু এমনও কিছু না ঠাকুর বলছেন যেটা অসম্ভব বোঝা। একটু যদি তার প্রতি টান থাকে তাহলে কিন্তু কথাগুলি ঠিক ধরা যায়। অর্থাৎ কৃষ্টিজাত সন্তান মানে আমি যখন তার কথাগুলিকে পালন করব, দেখবেন এমন কিছু কিছু কথা থাকে যেগুলো হয়তো জীবনে কোনোদিন শুনিনি, তাকে ধরার পর হয়তো দেখা যায় শুনছি, এমন তো বহু কথা থাকতেই পারে, না থাকার এমন তো কিছু নেই। এবারে তখন যে আমি পালন করলাম তখন কী হলো, তা আমার ভিতরে তো জন্ম নিল। অর্থাৎ একটা জিনিস জন্ম নেওয়া মানে কি? একটা জিনিস জন্ম নেওয়া মানে তাকে যখন আমি দেখতে পাচ্ছি তখনই তো বলছি, একটা বলতে পারেন সন্তান যখন মাতৃগর্ভে থাকে তখন কি আমরা তাকে দেখতে পাই? দেখতে পাই না। কিন্তু যখন সে তার জন্ম যখন হয়, যখন আমরা তাকে দেখতে পাই, দিয়ে যে আমরা বলি যে আজকে এ জন্ম হয়েছে, তার মানে কি? তার মানে হচ্ছিল তাকে যে আমরা এবারে দেখতে পাচ্ছি, তখনই আমরা বললাম যে জন্ম হয়েছে। কিন্তু সে তো তার আগে তো বহুদিন ধরেই তো মাতৃগর্ভে আছে, কয়েকটা মাস ধরেই তো আছে। তো ঠিক একই রকমভাবে ওইখানে যে জন্ম কথাটা যেভাবে আমরা বুঝলাম যে হ্যাঁ এইবার বলা হয় এটা জন্ম, মানে যেটা আমি বাহ্যিকভাবে আমি দেখতে পেলাম, এখানে ঠাকুর বলছেন সেটাই। অর্থাৎ এই যে কৃষ্টিজাত, অর্থাৎ আমি যখন তার কালচারে যখন নিজেকে বড় করলাম, আস্তে যখন নিজেকে বৃদ্ধিপ্রাপ্ত করলাম, বড় করলাম মানে আর যত বড় হওয়ার চেষ্টা করলাম, সেক্ষেত্রে কী হলো, সেই গুণাবলীগুলো আমার মধ্যেও ফুটতে থাকলো। এটাই হচ্ছিল এখানে জন্মকথার অর্থ। ঠাকুর বলছেন পরমপিতা চান বাস্তবে সেটাই। যেমন একবার শ্রী শ্রী ঠাকুর শ্রী শ্রী বড়দার ক্ষেত্রে কি বলেছিলেন যে বড় খোকা শুধুই যে আমার রেতজাত সন্তান অর্থাৎ সান বাই বার্থ, তা কিন্তু মোটেই না, সে কৃষ্টিজাত সন্তানও, অর্থাৎ সান বাই কালচার। অর্থাৎ তাকে জীবনে কিভাবে যে ফুটিয়ে তুলতে হয়, কিভাবে যে চরিত্রগত করে তুলতে হয়, সেই জিনিস সম্পূর্ণরূপে শ্রী শ্রী বড়দার মধ্যে দেখা গেছিল।
নাহলে এমনি এমনি কি তাকে আচার্য রূপে বা বলতে পারেন সেই জায়গায় দাঁড়িয়ে তাকে কি এমনি মানুষ কি শ্রী শ্রী ঠাকুরের যে আচার্য পরম্পরা যা তিনি রেখেছেন, তাহলে এমনি কি তাকে মানুষ এতটাই ভালোবাসত, এতটাই মানত? সেই জিনিস সে ফিল করেছে, অনুভব করেছে। আর যে জিনিস যে একবার অনুভব করে সে সেখানে কখনোই ছাড়তে চায় না। যে জিনিস যে বুঝেছে সে জিনিস সে কখনোই তার মাথা থেকে সরিয়ে দিতে চাইবেই না, তাই না? যেমন এই যে বলতে পারেন এই যে কথাগুলি, তার ভিতরে যেমন একটা জায়গায় একদিন শ্রী শ্রী ঠাকুর বলছেন সিদ্ধান্ত নেওয়ার কথা, অর্থাৎ আশেপাশে তখন অনেকেই বসে আছেন, শ্রী শ্রী ঠাকুরের কাছে পঞ্চানন্দা বসে আছেন, আরও অনেকেই আছেন। এবারে ঠাকুরের কাছে সত্য কথা নিয়ে alochana চলছে যে ঠাকুর সত্য কি, ট্রুথ কি, এসব নিয়ে বহু কথা alochana করা হচ্ছে। এবারে তার মধ্যে থেকে ঠাকুরকে জিজ্ঞাসা করে, ঠাকুর সত্য কথার মানে যদি দেখতে হয় তাহলে সত্য কথা কাকে বলে? অর্থাৎ সত্য কথা যদি কেউ সংজ্ঞা বা ডেফিনেশন কেউ যদি সেরকম যদি চায় তাহলে সত্য কি? তখন এমনিতেও দেখবেন সত্যানুসরণে sri sri thakur এ বিষয়ে লিখেছেন যে যা বৃদ্ধিপ্রাপ্ত হয়ে যা হয়ে তাই আছে তাই সত্য, রিয়েল। দেখবেন সত্যানুসরণে একটা জায়গায় ঠাকুরের কথা লিখেছেন। তখন তো এই কথা তো বহুবারই তো alochana করা হয়েছে, ঠাকুর এমনকি বিভিন্ন রকমভাবেও সে একটা কথাকে অনেক রকমভাবে বলেছেন, যে যেমনভাবেই বুঝতে পারে তার ক্ষেত্রে ঠাকুর সেরকমভাবে বলেছেন। তো একদিন কি হয়, ঠাকুরের কাছে এই সত্য কথা নিয়ে যখন alochana করা হচ্ছে তখন ঠাকুরকে যে জিজ্ঞাসা করে ঠাকুর সত্য কি, তখন ঠাকুর বলেন আমি সত্য কথা বলতে যা বুঝি তা হলো বেঁচে থাকার কথা। তার কারণ মানুষ জীবনে যাই করে তার মূল জায়গা হচ্ছিল এই বাঁচার জন্য, সে যাতে একটু বাঁচতে পারে। কেউই চায় না যে সে এই যে জন্মটা পেয়েছে, কেউই চায় না সে যে একটা জীবন পেয়েছে সেটাকে এত সহজে সে হারাক, কেউই চায় না। প্রত্যেকে চায় আনন্দে থাকতে, আর সে আনন্দে থাকাটাই কিন্তু তার বাঁচাটাকে আরও পোষণ দেয়, তাই না? তাই মূল জায়গা সে হচ্ছিল সে বাঁচা বাড়া। এখানে ঠাকুর বলছেন আমি সত্য বলতে যা বুঝি তা ছিল ওই বেঁচে থাকার কথা।
এমনকি ঠাকুরকে যখন আবার জিজ্ঞাসা করা হয়, ঠাকুর তাহলে ট্রুথ কি? ঠাকুর বলছেন ট্রুথ মানে যদি লাভ হয় তাহলে তবে আমি বুঝি, অর্থাৎ ভালোবাসা। তার কারণ বাঁচতে গেলে ভালোবাসার প্রয়োজনই। আমি যদি ভালোতে না বাস করি, অর্থাৎ এই ভালোবাসা, আমি যদি ভালোতে না বাস করি, অর্থাৎ যদি না থাকি, তাহলে আমি কিভাবে বাঁচব? আমি হয়তো এরকম চিন্তা করছি, আমি ভাবছি অনেক কিছুই, কিন্তু আমি যদি সেই ভালোবাসাটুকু না দিই, না পাই, কোনো কিছু দেখা যাবে হচ্ছে না, তাহলে কিভাবে আমার অস্তিত্বটা টিকে থাকবে? ঠাকুর সেটাই বলছেন। তাই সত্য কথার মধ্যে সেই অস্তিত্বটাকে বেঁচে রাখার কথা, অর্থাৎ বাঁচিয়ে রাখা, নিজে বেঁচে থাকবো, আর এই বেঁচে থাকতে গেলে কিন্তু প্রত্যেককেই বাঁচিয়ে রাখার যে একটা তাগিদ, সেটাও থাকা চাই, দিলে আপনা থেকে নিজের বাঁচা হয়ে ওঠে। তো এইরকম করেই ঠাকুর বলছেন, যদি আমার মনে হয় যে আমাকে যদি জিজ্ঞাসা করো যে সত্য কথার মানে কি, আমার মনে হয় এটাই। কিন্তু এই যে সত্য, দেখবেন আমরা আরেক রকমভাবেও এই কথাটাকে ব্যবহার করে থাকি। আমরা বলি সত্য মিথ্যা, আমরা বলি না, এটা হচ্ছে হলো ট্রু, এটা হচ্ছে হলো ফলস। ঠাকুর এসব নিয়েও বহু কথা বলেছেন, সেগুলোও জানা দরকার। কিন্তু মূল জায়গায় যদি সত্য কথার অর্থ জানতে হয়, ঠাকুর বলছেন তা ছিল এটাই। অর্থাৎ আমি যাই করছি কেন, যেটাকে আমি বলছি সত্যি অর্থাৎ সত্য, যেটাকে আমি বলছি যে এটা ট্রু, তো সেই ট্রু এর পিছনে যে একটা বলতে পারেন এই যে ট্রুথ, ট্রুথের পিছনে দেখতে হয় যে ট্রু কথাটা কেমনভাবে আছে। ঠাকুর সেটাই বাস্তবে বলেছেন। তাছাড়া কি ঠাকুর এমন কিছু বলেননি যে একটা বাইরের জগতের কথা, তাই না? যেমন এই যে ডিসিশন নেওয়ার যে একটা ব্যাপার, সিদ্ধান্ত গ্রহণ করা, দেখবেন জীবনে এমন বহু পরিস্থিতি পড়ে যেখানে সিদ্ধান্ত নিতে হয়, ডিসিশন নিতে হয়। সেক্ষেত্রে ভাবি আমি কিভাবে সিদ্ধান্ত নেব, আমি কিভাবে ডিসিশন নেব, বাস্তবে কিন্তু নিতে হবে আমাকেই। তাছাড়া আলাদা কেউ এসে কিন্তু আমি কি করব না করব তা কিন্তু আলাদা কেউ এসে বলে যেতে পারবে না। এমনকি কেউ হয়তো আমাকে বলে দিয়ে গেল, আমি হয়তো এবারে তার কথাটাকে মানতেও পারি নাও মানতে পারি। তাই আলটিমেটলি ডিপেন্ড করছে আমি কি করছি, আমার চিন্তা ভাবনাটাই। এই কারণে পূজ্যপাদ অবিনদা একদিন বলছেন, তা হচ্ছে হলো এই দীক্ষাপত্রের যে কাজ, অর্থাৎ এই ডিপি ওয়ার্কের যে কাজ, ডিপি ওয়ার্ক মানে কি, এই দীক্ষাপত্রের কথাটাকে জাস্ট শর্টে বলা হচ্ছে, তাছাড়া আলাদা কিছু না, যাতে সহজে ব্যাপারটাকে বলা যায়, তাই না? এই বারবার এই শব্দটাকে হয়তো একটু বলতে বড় হয়, তাই শর্টে যাতে বলা যেতে পারে, যাতে মানুষ বুঝতে পারে।
মানে একটা ক্লিক করে তাড়াতাড়ি মাথায়, সেই কারণেই একটা স্পিডে বলা হয়। তো এই যে দীক্ষাপত্রের কাজ, এই যে ডিপি ওয়ার্কের যে কাজ, সেখানে কেমনভাবে কি আমি করব না করব, একদিন পূজ্যপাদ অবিনদা বিভিন্ন কথা বলতে গিয়ে তিনি বলছেন যে আমি কেমনভাবে এই কাজ করব, আমার করাটা কেমন হবে তা আলটিমেটলি ডিপেন্ড করছে, তার শেষে গিয়ে যে জায়গায় দাঁড়ায় তা হচ্ছে হলো আমার চিন্তাতেই। আমার চিন্তাটাই কিন্তু এখানে শেষ কথা, আমার চিন্তাটাই এখানে শেষ কথা। তাই আমি কেমনভাবে করবো কি না করবো সেটা আমাকে কিন্তু দেখতে হবে। কথা হচ্ছিল পূজ্যপাদ অবিনদা এমন কথা কেন বললেন? তার কারণ এমনি এমনি যে আচার্য পরম্পরার যে কথা যে আমরা শুনে থাকি বা বলতে পারেন যে একটা ঠাকুর সে ব্যাপারে যে বলেছেন, তাতে এমনি এমনি না, কোথাও না কোথাও তার একটা প্রয়োজন আছে, কোথাও না কোথাও তার গুরুত্ব আছে। একদিন হয়তো বুঝে যাবো না, একদিন হয়তো তা ফিলও করতে পারবো না, এটা একটা আস্তে আস্তে অনুভব করার জিনিস। ঠিক একই রকম কথা sri sri thakur একদিন বলেছিলেন, তা হচ্ছে হলো ডিসিশন করার মালিক প্রত্যেকের সত্তা ছাড়া আর কেউই নয়। অর্থাৎ সিদ্ধান্ত করার মালিক, যে আমি কি করব কি না করব, এই যে ডিসিশন করার মালিক প্রত্যেকের সত্তা, যার ক্ষেত্রে যে সত্তা। ঠাকুর বলছেন মালিক হচ্ছিল কে না সে প্রত্যেকের সত্তা ছাড়া আর কেউই না। এই যে এই কথা, এবারে তো শুনে মনে হবে তাহলে ঠাকুর এইরকম বলেছেন, বাস্তবে ঠাকুর এরকম বলেছেন। এই কথা ঠাকুরের বলা বলেই কিন্তু পূজ্যপাদ অবিনদা সে কথা বলেছেন। আমি হয়তো একদিনে ঠাকুরকে তো বুঝতে পারবো না, কিন্তু আচার্য পরম্পরার মাধ্যমে আমি তা অনুভব করতে পারবো। আমরা যে আচার্যদেবকে যেসব কথা বলতে দেখি সেগুলি কি বাস্তবে? সেগুলি তো ঠাকুরেরই তো কথা, কিন্তু তিনি যখন বলেন দেখবেন তো যেন সেখানেই তাকিয়ে থাকতে ইচ্ছা হয়, সেখানে শুনতে ইচ্ছা হয়, দাঁড়িয়ে থাকতে, দাঁড়িয়ে থেকেই শুনতে ইচ্ছা হয়। জায়গা না পেলেও যদি বসতে হয়তো দেখা যাবে নিচেও বসতে জায়গা পর্যন্ত নেই, তাও দাঁড়িয়ে থেকে শুনবো। কেন মনে হয়? তার কারণ তিনি এমনভাবেই ঠাকুরের কথাটাকে বলেন যেটা শুনতেই বলতে পারেন শ্রুতিমধুর যে একটা আমরা কথা বলি না, সেটা হয়, এমনকি বোধগম্য হয়। এমনকি ঠাকুর যে কথাগুলি বলেছেন, কোন কথাটা কখন আমাদের পালন করতে হবে সেটা জানা দরকার। ঠাকুরকে এই জিনিস বহুবারই করতে দেখাচ্ছে ঠাকুর, এমনকি এসব কথা দেখা যাবে, দেখবেন ঠাকুর এসব কথা বহুবারই বলেছেন যে কোথায় কেমনভাবে চলা দরকার সেই কৌশলটা জানতে হয়।
তো যাই হোক, তো শ্রী শ্রী ঠাকুরের কাছে যখন এইরকম কথা শোনা যায়, অর্থাৎ এইরকম এই যে ডিসিশন নেওয়ার কথা যে ঠাকুর বললেন যে প্রত্যেকের সত্য ছাড়া কেউই না, তখন পঞ্চানন্দা একবার ঠাকুরকে জিজ্ঞাসা করেন সেই মুহূর্তে যে ঠাকুর সত্য কি সে সম্বন্ধে বলতে গিয়ে শেষ কথা তো দাঁড়ায় আমি জানি না, পুরুষোত্তম জানেন, এই কথা দাঁড়ায়। তখন শ্রী শ্রী ঠাকুর বলছেন যে আপনার এক্সিস্টেন্স আছে, অর্থাৎ আপনার অস্তিত্ব আছে, এবারে সেটা কিন্তু আপনার কাছে সত্য। এনভায়রনমেন্ট থেকে কনফ্লিক্ট আসছে, অর্থাৎ পরিবেশ থেকে বিভিন্ন রকম বাধা, বিভিন্ন রকম সংঘাত ইত্যাদি বহু কিছু আসছে, তার থেকে কি হয়? তার থেকে দেখবেন বোধ জাগে। বিভিন্ন রকম যখন আমরা জীবনে ধাক্কা খাই, যখন বিভিন্ন রকম বাধার সম্মুখীন হই, তখন এইটা জানতে পারি যে জীবনটাকে আরও কেমনভাবে গড়তে হবে, কেমনভাবে চলতে হবে, সেই পথটা তখন নিজেরাই বের করতে পারি। তাই ঠাকুর বলছেন জীবনে যদি দুঃখ না থাকে, জীবনে যদি বাধা বিপত্তি না থাকে, তাহলে আমি বুঝতে পারব না যে জীবনে কেমনভাবে দাঁড়াতে হয়। তার কারণ না হলে এমন হয়তো দেখা যাবে যদি আমার জীবনে এইসব যদি না থাকে, যদি আমার জীবনটা যদি সেভাবে না দাঁড়ায়, তাহলে দেখা যাবে পরবর্তীকালে আমি এইটুকু একটা হালকা হয়তো কোনো কিছুতেই আমি একবারে টলে উল্টে পড়ব। তার কারণ আমার গোড়াটা শক্ত না। একটা গাছ যখন মাটিতে লাগানো হয়, দেখবেন যখন বীজ রোপণ হয়, কিংবা ধরেন একটা গাছকে চারা সমেত যদি লাগানো হয়, যেমনভাবে হোক না কেন, এবারে তখন কি হয়, আস্তে আস্তে যখন গাছ যখন ওঠে, তার মাটির সাথে কি হয় না সেটা আস্তে আস্তে শক্ত হতে থাকে, যাতে যত বড় হোক না কেন যেন সে এত সহজে না উল্টে পড়ে, যেন একটু বাতাসে যেন সে না ঢলে পড়ে। ঠাকুর বলছেন চাইছিল সেটাই আমার নিজের মধ্যে, আমারও যেই জীবন, এই জীবনটা যেন মূল জায়গাটা যা, সেই জায়গাটা যেন স্ট্রং থাকে, তাই না? তাই এই যে বিভিন্ন রকম যে সংঘাত, এর থেকে বোধ জাগে। আর তার ভিতর থেকে ঠাকুর বলছেন আপনার সত্তার পক্ষে কোনটা ফেভারেবল, কোনটা অনুকূল, কোনটা আনফেভারেবল, কোনটা প্রতিকূল, সেটা তখন বিচার করে বেছে নিচ্ছেন। আমার জীবনে যখন আমি যেসব জায়গায় বাধা বিপত্তি আসছে, যেসব জায়গায় যেমনভাবে আমি ফেস করছি এক একটা সিচুয়েশনকে, আমি দেখবেন প্রত্যেকের ক্ষেত্রেই যদি আমরা নিজের একটু চিন্তা করি, দেখবেন তো তখন আমরা কি করি, এইটা আমি করবো কি না করবো, এইটা আমার দ্বারা সম্ভব কি না সম্ভব, এটা আমি পারবো কি পারবো না, তখন এসব চিন্তা তো আসে। ঠাকুর বলছেন সেটাই হচ্ছিল ফেভারেবল আর আনফেভারেবল, অর্থাৎ অনুকূল আর প্রতিকূল, যে এইটা আমার দ্বারা হবে কি হবে না, এটা আমি করবো কি করবো না। ঠাকুর বলছেন আর এইটা হলো আপনার ইন্টেলিজেন্সের কাজ, অর্থাৎ আপনার বুদ্ধির কাজ, যেটা আপনার সত্তার পক্ষে যতখানি ফেভারেবল সেটাকে আপনি বলতে পারেন আমার পক্ষে এটা এতখানি সত্য।
এইখানে ঠাকুর বললেন যেটা আপনার সত্তার পক্ষে যতখানি ফেভারেবল সেটাকে আপনি বলতে পারেন আপনার পক্ষে এটা এতখানি সত্য। তাই পুরুষোত্তম যদি জানেন আপনিও জানতে পারেন। ফল কথা তাই কি না, তার কাছে যা প্রকাশিত হয়েছে, তিনি যা জেনেছেন আপনারও তা জানার সম্ভাব্যতা আছে। কেমনভাবে? দেখে শুনে করে, তাই না? হয়তো আমি ভাবছি তিনি বলেছেন তিনি পারবেন, আমি কি পারবো? তিনি এটা করতে বলেছেন তাহলে কি সব কিছু আমি পারবো? বাস্তবে তিনি যা আমাকে করতে বলেছেন তার বলাটাই হচ্ছিল আমার করার জন্য, আর আমি ভাবছি যে আমি করতে পারবো কি না। আমার বৃত্তি প্রবৃত্তি যখন এসে দাঁড়াচ্ছে তখন এরকম চিন্তা আসছে। এগুলি তাই মাথায় এমনভাবে ঠাকুর বলছেন সেট করা দরকার যেন এক একটা পুরো ছকের মতন বানিয়ে দিই, এক একটা পুরো মাথায় ছকের মতন বানিয়ে তুলি, যেন কেউ না আমাকে এসে একেবারে যেন চাপিয়ে দিয়ে যাক। তাই নিজেকে সেরকমভাবে প্রস্তুত করে তুলতে হয়। যখন মানুষ যুদ্ধ করতে যায়, দেখবেন যদি আমরা দেখি যখন কোথাও যুদ্ধ করতে যাওয়া হয় তখন একদম পুরো ফিট টিট হয়ে একদম রেডি হয়ে, যাতে অপোজিট সাইড থেকে যদি কোনো ইয়ে হয় তাহলে সেক্ষেত্রে কি দেখবেন গেমেও আমরা এসব দেখে থাকি, তাই না? ছোটো বাচ্চারা যে গেম খেলে আমরা কি দেখি, সেরকম জিনিস ধরে তারা চলে। গেমেও যদি দেখা যায় দেখবেন তারা সেরকম ইয়ে করে চলে, যাতে তাই কেউ যখন অ্যাটাক করছে সেও যেন সেটাকে এমনভাবে ফেস করবে যেন সে অবস্থাকে সে যেন কাটাতে পারে। তাই আগে থেকে তার জন্য প্রিপারেশন নিতে হবে। ঠাকুর বলছেন পরমপিতা ঠিক সেরকমভাবেই আমাদেরকে তৈরি করা করিয়ে দেন। তাই জাস্ট দরকার হচ্ছিল তিনি যা বলছেন সেটাকে পালন করা, তিনি যেমনভাবে চলতে বলছেন সেই রকমভাবে চলা। জীবনে আর কোনো চিন্তাই থাকে না, কোনো ভয়ই থাকে না। তার উপরে আবার তিনি আচার্য পরম্পরা রেখে গেছেন। আমি কি নিয়ে এত ভাবছি, এত কি চিন্তা, তাই না? জীবনটা কঠিন কিছুই না। ঠাকুর বলছেন জীবনটা ছিল উপভোগ করার জিনিস, তা আমি উপভোগ না করে আমি নিজেই জটিল বানাবো? ইচ্ছাতে আর বোকামি কি? এদিকে বলছি খুবই কঠিন জীবনে টিকে থাকা খুবই কঠিন, বাস্তবে তা না। ঠাকুর বলছেন জীবনটা খুবই সহজ। আমার দৃষ্টিভঙ্গিটা আমার যত সহজ হবে, আমার দৃষ্টিভঙ্গি যত সরল হয়, আমার জীবনও তত সরল হবে। ঠাকুর বলছেন দুঃখেরও ক্ষমতা নেই যে তোমার সুখকে সে ছিনিয়ে নেবে।
তোমার বরঞ্চ ক্ষমতা আছে যে দুঃখকে এমনভাবে তাকে ফেস করা যে দুঃখের মধ্যেও এমন সুখ জাগবে সে দুঃখ ভয়ে পালাবে। এটা কোনো দর্শন না, এটা কোনো ফিলসফির কথা না, এমন কিছু মানে ঠাকুর বলছেন না যেটা শুনতেই বুঝি মানুষ যখন শান্তিতে থাকে ঠাকুর বলছেন তখন যে এরকম কথা মুখ থেকে বেরোয়, তা মোটেই না। এটা বাস্তবে হয়, এমন দেখাও গেছে, বহু ঘটনাও আছে। তাই ঠাকুর যেগুলি বলছেন এই কারণেই ঠাকুর বারবার বলছেন যে তার কথাগুলিকে চরিত্রগত করো, কর্মে ফুটিয়ে তোলো। তার কারণ তোমার ভিতরে যদি ঠাকুরত্ব না জাগে তাহলে কিন্তু কিছুতেই কিছু হবে না। আমি যত ফাঁকি দেব আমি নিজে তত আমি কিন্তু ফাঁকিতে নিজেই সেই জায়গায় দাঁড় করালাম। এর চাইতে ঠাকুর বলছেন আর তাহলে আমি জীবনে পাওয়া সত্ত্বেও তাকে কি করলাম, তাই না? তাই তাকে ধরেই চলতে শিখতে হয়। তো যাই হোক, আজকের এই ভিডিওটা এবার আমি এখানেই শেষ করব। শেষ করার আগে আপনাদের কাছে একটি কথাই বলবো, যদি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, সবার ভিতরে শেয়ার করে দেবেন, কেমন লাগলো নিচে একটি কমেন্ট লিখে জানাবেন। আর যদি চ্যানেলটিকে কোনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে অল করে রাখতে একেবারেই ভুলবেন না, আরও এরকম বিভিন্ন নতুন এবং ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।